গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। এখন যদিও মর্নিং একদমই নয়, এখন দুপুর দুটো বাজে আর আমি এখন এসেছি ঠাকুর দিতে। এটা একটা অদ্ভুত যে আমাদের বাড়িতে দুপুর দুটোর সময় ঠাকুর দেওয়া হচ্ছে, এরকম হয়তো আগে কখনোই হয়নি। তো তার একটা কারণ রয়েছে, সেটা তোমাদেরকে আস্তে আস্তে বলছি। এমন অনেকবার হয়েছে যে ঠাকুর দিতে দিতে দুটো বেজে যায়, যেমন বৃহস্পতিবার বলো বা অন্যান্য দিন বলো, যেদিন একটু বেশি সময় ধরে পুজো দেওয়া হয় সেদিন হয়তো ঠাকুর দিতে দিতে দুটো বেজে যেতে পারে। কিন্তু দুপুর দুটোর সময় আমি ঠাকুর ঘরেতে এসে ঠাকুর দেব, এটা খুব কমই হয়ে থাকে। বাবা সকালবেলাতে ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার করে মুছে রাখে, আর মা ঠিক একইভাবে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখে, ফুল তুলে রাখে। ঠাকুর ঘরের যাবতীয় কাজ কিন্তু আমাদের সকালবেলাতেই হয়ে যায়। আর আজ যেহেতু মা বাড়িতে নেই, তার জন্য বাবা একা হাতে সব করেছে। কি সুন্দর করে বাসনগুলো পরিষ্কার করে মেজেছে, ঠাকুর ঘর মুছেছে, ফুলও তুলেছে। আবার ওদিকে তুলসী পাতাটা তুলতে ভুলে গিয়েছিল দেখে দেখলাম তাড়াতাড়ি করে সেটাও আমাকে এনে দিল। সব কিছুই গোছানো, এখন আমি শুধু বসে ঠাকুরকে ভোগ নিবেদন করব। যদিও আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত ঠাকুর, তবুও আমরা কিন্তু ঠাকুরকে দুবারই ভোগ দিয়ে থাকি। এক হচ্ছে ওই দুপুরের আগে, মোটামুটি বারোটা থেকে একটার মধ্যেই আমাদের ভোগ দেওয়া হয়ে যায়, আর আরেকটা হচ্ছে সন্ধেবেলায়। ওদিকে বাবা সব তো করে রাখে ঠিকই, কিন্তু ঠাকুরের সিংহাসনে কিন্তু হাত দেয় না, যার জন্য স্নান করে আমরা যেই ঠাকুর দিই না কেন বাসি ফুলগুলো কিন্তু আমি বা মাই তখন তুলে থাকি। তো সকালবেলাতে অনেক জায়গাতে অনেক প্রতিষ্ঠিত ঠাকুরকে ভোগ দেওয়া হয়, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু সকালবেলাটায় ভোগ দেওয়া হয় না, যার জন্য আমরা চেষ্টা করি বারোটার মধ্যে বা বেশি হলে একটার মধ্যে ঠাকুরকে ভোগ দিয়ে দেওয়ার। কিন্তু আজ যেহেতু মা বাড়ি ছিল না, তো তার জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিল আমার এদিকে সব একা হাতে সামলাতে। আমাকে কমেন্টে কিন্তু একদিন একজন জিজ্ঞেস করছিল যে দিদি তোমাদের বাড়িতে তো প্রতিষ্ঠিত ঠাকুর, কবার তোমরা ভোগ দিয়ে থাকো? তো আমরা তো দুবারই ভোগ দিই, আমি তো বলেই দিলাম আমরা দুপুরের মধ্যে একবার ভোগ দিই আর সন্ধেবেলায় আরতির সময় আরেকবার ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আর আগের ভিডিওটাতেও আমি বলেছি আমরা কিন্তু অন্ন ভোগ দেই না, আমরা সাধারণত ফল বা মিষ্টি দিয়েই ঠাকুরকে ভোগ দিয়ে থাকি, আর মাঝে মধ্যে বিশেষ বিশেষ দিনে চিড়ে ভোগ দেওয়া হয়। তো ঠাকুর ঘরে এসে সবার প্রথমে আমি যে কাজটা করি সেটা হলো বাসি ফুলগুলোকে তুলে জায়গাটা ভালো করে মুছে নিই। তারপর ওই যে ছোট্ট জল শঙ্খটা দেখলে, ওর মধ্যে জল, তুলসী পাতা আর ছোট্ট একটা ফুল নিয়ে ঠাকুরকে আগে অভিষেক করিয়ে দিই। এরপর চন্দন বেটে ঠাকুরের পায়ে তুলসী পাতা ও ফুল দিয়ে। বাংলাদেশ থেকে এখনও অনেকে অনেক কমেন্ট করছো, সবার কমেন্ট দেখে সত্যি খুব ভালো লাগে। আর আমাদের রাধা মাধবকে যে তোমরা এত পছন্দ করছো তাদের তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি অনেক কষ্ট করে অনেক খুঁজে খুঁজে আমরা বড়বাজার থেকে ঠাকুরের এই বিগ্রহ এনেছি।
আর যখন তোমরা সবাই বলো যে ঠাকুরের ওই মুখ দুটো খুব সুন্দর, সত্যি ভীষণ ভালো লাগে, মনে হয় যেন এত বিগ্রহের মধ্যে থেকে এই বিগ্রহ আনাটা আমাদের একদম সার্থক, আর আমরা তখন একদম সঠিক সিদ্ধান্তই নিয়েছিলাম।
লাগে।
তাহলে আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি কিছু বলার থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।